আঠেরোশো বাইশ সালে স্বামীর সঙ্গে কলকাতায় এসেছিলেন ফ্যানি পার্কস। সেকালে রামমোহন রায় থেকে শুরু করে অনেক সম্ভ্রান্ত মানুষের বাড়িতেই তিনি আমন্ত্রিত হয়েছিলেন। তেমনই এক বাঙালি বাবুর বাড়িতে একবার তিনি গিয়েছিলেন একটি বল নাচের আসরে। সেখানে গৃহকর্তা তাকে নিজের বাড়ির অন্দরমহল দেখার কথা বললেন। ফ্যানি পার্কস তো সেই সুযোগ একেবারে লুফে নিলেন, কিন্তু ভিতরে ঢুকেই ফ্যানি কেমন যেন অসহায় বোধ করলেন। চারিপাশ কেমন যেন অন্ধকার, ভালো করে দেখাই যায় না। দুটি মেয়ে হাত ধরে তাকে অন্ধকার সিঁড়ি দিয়ে নিয়ে গেল, কিন্তু বাড়ির মেয়েদের সঙ্গে কথা বলে খানিকটা হতাশই হলেন তিনি। প্রথম আলাপেই ফ্যানিকে তারা প্রচণ্ড ব্যক্তিগত প্রশ্ন করে বসে। আসলে অন্দরমহলে নির্বাসিত সেই মেয়েগুলির কাছে এই সব প্রশ্ন করা ছিল খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু ফ্যানি বিরক্ত হয়ে লিখেছিলেন, I was glad to have seen a zenana, but much disappointed. The women were not ladylike.